পণের টাকা না পেয়ে গৃহবধূকে হত্যা। ঘটনা সূত্রে জানা যায়, উত্তর 24 পরগনা জেলার বারাসাত পৌরসভার অন্তর্গত অশ্বিনীপল্লী এলাকার সুনিতা দত্ত সরকার নামক এক গৃহবধূকে পণের টাকা না পাওয়ায় নৃশংসভাবে হত্যা করে তার স্বামী ও তার শ্বশুরবাড়ির লোকজন। বৃহস্পতিবার এই ঘটনার অভিযোগ বারাসাত থানায় দায়ের করা হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। তবে গৃহবধূর নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত রয়েছেন মৃত গৃহবধূর শ্বশুর ও শাশুড়ি, দাবি মৃতার পরিবার ও প্রতিবেশীদের। তাই অবিলম্বে মৃত গৃহবধূর শ্বশুর ও শাশুড়ির গ্রেপ্তারির দাবিতে শুক্রবার বিকেল আনুমানিক 6টা নাগাদ বারাসাত থানার গেট আটকে রেখে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার ও প্রতিবেশীরা। পরবর্তীতে মৃতার শ্বশুর ও শাশুড়ির গ্রেপ্তারির দাবিতে বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেয় মৃতের পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। ডেপুটেশন দেওয়ার পরে আনুমানিক সন্ধ্যে 7টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
বোনের এই 4 মাস হলো আমার বোনের বিয়ে হয়েছে, দেখাশোনা করে বিয়ে হয়েছে, যে আগস্টের 3 তারিখে বিয়ে হয়েছে।
আগস্টের 3 তারিখ
ওকে দেখতে এসেই প্রথমত ও দেখতে এসেই ওকে মানে ওকে সেদিন ওরা নিয়ে যাবে, আমরা দেবো না বিয়ে, ওকে ওরা সেদিনই নিয়ে যাবে। নিয়ে গিয়ে মানে আমাদের খোঁজ খবর করারও সময় দেয়নি, বিয়ে দিয়ে নিয়ে গেল। তারপরেই তো এই শুনলেন ওকে পিটিয়ে মারা হলো এইভাবে। ছেলে নাকি এখন আমরা ওর শ্বশুর বাড়ির লোকজন, ওর শ্বশুর শাশুড়ি আর ওর হাজবেন্ড মিলে কালকে যখন ফোন করে খবর দেওয়া, যখন ফোন আগের দিন যখন মানে যেদিন আমার বোন মারা যায় বুধবারে, সেদিন ফোন করে বলে যে আপনার মেয়ে অন্যায় কাজ করেছে, আপনার মেয়ে সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে বলে ফোন করা হয়।
বুধবারে,
আমার মা গিয়ে দেখে আমার বোন বিছানায় শোয়া, আর ও বিছানায় শোয়া, আর ওর গলায় কোনো মানে কোনো ফাঁসের কোনো চিহ্নই ছিল না ওর গলায়।
ছোট ছোট মেয়ে, এখানে একটা রক্তর একটা স্পট ছিল, আর পায়ে
প্রচুর পায়ের প্রচুর ওর শরীরে আঘাতের চিহ্ন ছিল। আর ওরা বসে বসে কাঁদছে, তখনও পর্যন্ত হসপিটালে নিয়ে যায়নি ওরা। আমার মা যাওয়ার পরে ওরা ওকে হসপিটালে নিয়ে যায়। হয়তো ওরা মারা, ওরা যদিও ফাঁসি লাগাতো সাথে সাথে তো ওরা হসপিটালে নিয়ে যেতে পারতো, তাহলে হয়তো আমার বোনের প্রাণ বাঁচতো।
মোটর সাইকেল করে নিয়ে গেছে কোনো অ্যাম্বুলেন্স।
ওরা তা করেনি, ওরা ওকে বসিয়ে ওরা ওখানে শুয়েই রেখেছিল ঘরে। আমি ঘরে গিয়ে দেখলাম, ওর ঘরে গিয়ে আমি দেখলাম গিয়ে, যেটা আমি জানি আমার মা গিয়েছিলেন, ওরা বললো যে ও নাকি টুল দিয়ে গলায় দড়ি দিয়েছে। জানি না, ও তো হাইটে শর্ট ছিল, জানি না ও কি করে হাত পেলো, সেটা মুছিয়েও দিয়েছে সাথে সাথে।
কিন্তু মেঝেতে অনেকটা রক্ত পড়া ছিল, সেটা মনে হচ্ছে কোনো দিয়ে মনে হচ্ছে ওরা ওইতে দিয়ে, আর ড্রেসিং টেবিলের পাশে একটা হাত মতন ছিল, সেটা দিয়ে মনে হচ্ছে ওকে টর্চারিং করতো।
সেখানে আমি গিয়ে ওখানে
আপনারা তো থানার সামনে থানা ঘেরাও করলেন, বিক্ষোভ করলেন, ডেপুটেশনও গেছিলেন, কথা হলো আধিকারিকের সঙ্গে,
হ্যাঁ কথা হলো, উনি তো আশ্বাস দিলেন,
কি বলছেন?
উনি আশ্বাস দিলেন, বললেন যে উনি কেসটা যখন নিয়েছেন তখন ও নিশ্চয়ই শাস্তি পাবে। আমিও সেটাই চাই যে ও শাস্তি পাক।
পুলিশ তো মৃতার কি গ্রেপ্তার করেছে, এখনো কি দাবি থেকে যাচ্ছে?
ওর শ্বশুর শাশুড়িকে কেন গ্রেপ্তার করছেন না?
ওর বাবা মাকে
কারণ সেদিন স্পটে ওর শ্বশুর শাশুড়িও ছিলেন, তাহলে কেন গ্রেপ্তার করছেন না তাকে?
ছেলে বাবা মানে পাঁচিশটি থানার
কারণ এরকম একটা সময় এসে দাঁড়িয়ে একজন গৃহবধূকে হত্যা হতো, হত্যার কারণটা কি? কি মনে হচ্ছে?
কারণ ওই প্রথমত আমি এখন খবর যেটা শুনছি, ছেলে অতিরিক্ত নেশা করতো, আর আমার বোনের কাছ মানে অতিরিক্ত নেশা করতো ছেলে, যেটা আমি জানতে পারছি। আর আমি এখন মানে বোনের কাছ থেকে টাকা পয়সা চাইতো,
এই যুগে এসে দাঁড়িয়ে যেখানে পণ নেওয়া পণ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে
এটা সভ্য সমাজে মানে অত্যানুদিক ভাবে ফোনটা চাওয়া,
মানে সেভাবে ওরা তো সেভাবে বুঝতেই দিত না যে আমি পণ চাইছি। বলতো আমার দরকার টাকাটা, আমার বোনকে দিয়ে বল, আমার বোনকে দিয়ে বলাতো যে আমার টাকাটা দরকার, আমাকে দাও।
মানে কেউ যেন না বুঝতে পারে আমরা ফোন চাইছি, মানে সেইভাবে পলিটিক্স ভাবে ফোনটা চাইছি।
আমার মার কাছ থেকে নিত এরকম করে।
টাকা দিতে না পারায় হত্যা।
বোন হয়তো আর প্রথমবারে 10,000 দিল, তারপরে 19,000 এরকম করে নিত।
তারপরে 5 লাখ টাকা চাইছি।
তারপরে 5 লাখ টাকা চাওয়ার পরে মনে হয় বোন না দেবে না বলেছে, তার জন্য এই হত্যা।
5 লাখ টাকার জন্য একটা জীবন ছিল গেল। কি চাইছেন?
কি আছে ওর শাস্তি হোক, আর কি চাই।
আগে ছেলে বাবা মা গ্রেপ্তার হোক, উনি পুলিশ অফিসার বলে কি পার পায়ে যাবে? তাহলে এইভাবে তো সমস্ত পুলিশ অফিসার যদি ওরকম একটা একটা বধূ নির্যাতন করে যদি পার পেয়ে যেত, দেশের অবস্থা তো আইন শৃঙ্খলা বলে কোনো জিনিস থাকবে না, তো সব তো রসাতলেই যাবে। সবাই তো বলে আমার বাবা জাস্টিস, বিচারপতি বা বড় থানার ওসি বা কমান্ডার, এই বলে মারবে, বধূ হত্যা করবে বলতে সব তো ছাড় পেয়ে যাবে। এর জন্য একটা বিচার শাস্তি চাই।
আপনার নাম এবং আপনি কে হন?
আমি সঞ্চয়িতা সরকার, আমি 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 ওর দিদি।